আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের ভিডিওর মাধ্যমে যুক্ত করেছি চট্টগ্রামের কর্ণফুলী টানেল থেকে। সেখান থেকে এই রাত নয়টারও পরে এই ভিডিওটি রেকর্ড করছি। সেই জায়গা থেকে আপনাদেরকে রাতের সৌন্দর্য দেখানোর জন্য ভিডিওতে যুক্ত করলাম। আপনারা সীতাকুণ্ড ভয়েস ফেসবুক পেজের মাধ্যমে সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আপনারা জানেন চট্টগ্রামের কর্ণফুলী টানেল এখান দিয়ে শুরু হয়ে পতেঙ্গা প্রান্ত থেকে শুরু হয়ে সেটি আনোয়ারা গিয়ে উঠছে এবং এখান দিয়ে কিছু কিছু গাড়ি চলাচলের অনুমতি নেই, সেটা আপনাদেরকে একটু জুম করে দেখাই। ছবিটা দেখে অন্তত আপনারা বুঝে যাবেন আসলে কোন কোন গাড়িগুলো এই জায়গা দিয়ে চলতে পারে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কর্ণফুলী টানেল, এই যে কর্ণফুলী টানেল একটু জুম করে দেখাচ্ছি এবং পাশে হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত রয়েছে। এই জায়গাটুকু আমি আপনাদেরকে জুম করে দেখাই। এই যে পতেঙ্গা সি বিচ দেখা যাচ্ছে। তো সব কিছু মিলে এই পাশে রয়েছে পতেঙ্গা সি বিচ, এটা হচ্ছে কর্ণফুলী টানেল এবং এই পাশে হচ্ছে সামনে গেলে যে বিমান বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দর। সব কিছু মিলে আসলে চট্টগ্রামের সৌন্দর্য আপনি দেখে শেষ করতে পারবেন না। চট্টগ্রামের যেদিকে যাবেন, যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর লাগবে। তো আপনাদেরকে এই মুহূর্তে রাত নয়টার পরে ভিডিওটি রেকর্ড করছি চট্টগ্রামের কর্ণফুলী টানেলের মূল গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন টানেলে কিছু গাড়ি প্রবেশ করছে, যেগুলো টানেল হয়ে পানির নিচ দিয়ে গিয়ে চট্টগ্রামের আনোয়ারা প্রান্ত গিয়ে উঠবে। তো ধন্যবাদ ভিডিওতে ভিডিওতে যুক্ত থাকার জন্য। এবং আপনারা পরবর্তীতে আসলে কোন এলাকার ভিডিও দেখতে চান, যদি সম্ভব হয় আপনাদের কোনো পছন্দের কোনো জায়গা থেকে আপনার আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদেরকে রাতের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তে চট্টগ্রামের কর্ণফুলী টানেল এলাকা এবং হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে এই মুহূর্তে অনেক মানুষ রয়েছে, কারণ আজ এখানে অনেক বেশি পর্যটক এসেছে, যেহেতু এখন ঈদের ছুটি চলছে। আপনারা জানেন ঈদের ছুটি এখনও শেষ হয়নি। সব কিছু মিলে আসলে এই মুহূর্তে এখানে কিন্তু অনেক মানুষ এই মুহূর্তে অবস্থান করছে। এবং সামনে যে বাসটি বাসটি দেখতে পাচ্ছেন, এখানে একটা বাস দাঁড়ানো আছে যেটি আনোয়ারা যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখানে যাত্রী তুলছেন এই মুহূর্তে আনোয়ারা যাওয়ার জন্য। আমি যতটুকু জানি সর্বশেষ আমরা দেখেছিলাম এটি আনোয়ারা একজন পঞ্চাশ টাকা করে নিয়েছিল, যেহেতু এখানে টোল ভাড়া রয়েছে, যার কারণে এখানে সর্বোচ্চ যদি এই গাড়িতে করে যাওয়া হয় সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট লাগবে আনোয়ারা প্রান্ত যেতে। মানে টানেল হয়ে আনোয়ারা যেতে আপনার সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিট লাগবে। বারো থেকে পনেরো মিনিটের রাস্তার জন্য এখানে নেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা করে, তখন নিয়েছিল। তবে এখন কমছে বা বাড়ছে এর কোনো তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই। এটি আমি যখন উদ্বোধন হয়েছিল তখন গিয়েছিলাম, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছিল, কারণ এখানে টোল ভাড়া রয়েছে, টোল দিতে হয় প্রতি বাস প্রতি একটা টোল নির্ধারণ করা, যার কারণে যদি টোল কমে হয়তো বাস ভাড়াও কমে যাবে, বা টোল থাকার কারণে বাস ভাড়াটা একটু বেশি। তো সব কিছু মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে অনেক মানুষ এখন এই মুহূর্তে অবস্থান করছে, এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। তো দেখতে পাচ্ছেন এখন অনেকে কিন্তু ঘোরার জন্য প্রায় রাতের সাড়ে নটা দশটার কাছাকাছি এখন অনেক আশপাশের অনেক মানুষ দেখার জন্য আসছে। তো কর্ণফুলী টানেল আসলে যারা পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরতে আসেন তারা কর্ণফুলী টানেলও দেখা হয়ে যায়। কর্ণফুলী টানেল আলাদা করে দেখতে হয় না, এখান থেকে যতটুকু দেখা যায়। টানেলের মূল গেট হচ্ছে আরও ভিতরে, মানে মূল সৌন্দর্য যেটি আসলে টানেল কীভাবে আসলে পানির নিচ দিয়ে গেল সেটি দেখতে হলে একদম গাড়িতে করে ভিতরে যেতে হবে। মানে এই গাড়িতে যদি উঠেন, এই বাসগুলোতে উঠলেও যাওয়া যায়, মানে দেখা যায় অন্তত দেখার জন্য। যদি আপনি বাসগুলোতে যদি উঠেন এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে যাইতে পঞ্চাশ টাকা নিলে আবার আসতে পঞ্চাশ টাকা নেবে। তো আপনি একশো টাকা খরচ করে কিন্তু আপনি যে কর্ণফুলী টানেল রয়েছে সেটি ভ্রমণ করে ভ্রমণ করতে পারবেন। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা মোটামুটি চাইলে কেউ এভাবে করতে পারেন ভ্রমণ। আপনারা বেশি টাকা খরচ করার দরকার নেই, এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দিয়ে আপনারা ভ্রমণটা করে নিতে পারেন। তো আমরা এই মুহূর্তে ভিডিওটি শেষ করছি এখানে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।